শহীদ স্মৃতি, শহীদ স্মৃতি অমর হোক, অমর হোক।
হ্যাঁ, সবাই একসাথে। বাংলা ভাষা, বাংলা ভাষা। এই, এখানে একজন স্লোগান ধরো, এখানে একজন স্লোগান ধরো, এই, এখানে একজন স্লোগান ধরো। আরে হাত বার করে স্লোগান দেস না। আলবি, স্লোগান দেস না মাঝে থেকে। তুই বল, সবাই হইব।
আমরা প্রত্যেকটি
21শে ফেব্রুয়ারি, মহান 21শে ফেব্রুয়ারির আনুষ্ঠানিকতা শেষে শিক্ষার্থীদের মাঝে তাবারক বিতরণ, সকল শিক্ষার্থীদের মাঝে তাবারক বিতরণ।
আমরা এবং তোমরা যারা আজকে উপস্থিত হয় নাই, তাদেরকে তোমরা উৎসাহ প্রদান করবা, যাতে সামনের দিকে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে তোমরা সকলে অংশগ্রহণ করো।
ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أعني على ذكرك ولا এই ভাষার জন্য, বাংলা ভাষা কায়েম করার জন্য যারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, জীবনটা খাতারে ফিরিয়ে দিয়েছে, আল্লাহ, যারা দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করে, আল্লাহ, সকল প্রকার বালা মুসিবত, রোগ বিমার, অ্যাক্সিডেন্ট থেকে সবাইরে রক্ষা করো আল্লাহ। সামনে রমজান মাস আসছে, আল্লাহ, পবিত্র মাহে রমাদানে আমরা বেশি করে ইবাদত করে, তোমার হুকুম আহকাম পালন করে, তোমার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের সবাইকে গুনাহ মুক্ত করে দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে দিনদার মুত্তাকি বানাইয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين، بحق لا إله إلا الله محمد رسول الله.
এই, তোমরা এনো কেন? যাও না কেন? এই, বেরিয়ে যাও সামনে। সামনে যাও তাড়াতাড়ি।
এই ছেলেটা কি? ওইটা, ওইটা, এই কি?
স্কুলে।
যাও না কেন?
তার ইয়ে কো? ক্যাপ কই? এই, স্যার।
এ, মনি সাহেব।
আমরা তো রাখতে পারে নাই।
হ্যাঁ?
পিছনে গেলাম, কেউ নাই।
যাও। মিলনের বাঁশিওয়ালার লগে। না, তারপরে যাবো।
ছেলে কোনটাকে রাখতে চাইছে?